চেন্নাইয়ের মাঠেও পারফর্ম করতে পারছেন না মাথিশা পাথিরানা, মুস্তাফিজুর রহমানরা। দলের সেরা বোলারদের অফ ফর্মের কারণে হারতে হচ্ছে দলকে। গত ম্যাচে মুস্তাফিজ করেছেন ভুলে যাওয়ার মতো বাজে বোলিং। তবে কি ব্যর্থতা নিয়ে দেশে ফেরা উচিত, নাকি ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ নেবেন মুস্তাফিজ? চেন্নাইয়ের মতে যে কারণে হারছে তারা। একটি ছবির পোস্টের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে কিভাবে ঘুরে দাঁড়াতে পারে ধোনির দল। দলের ব্যর্থতা ও মুস্তাফিজকে নিয়ে একে বললেন চেন্নাইয়ের head coach. Taking it in the stride. ইংরেজি এই বাক্যের কাছাকাছি বাংলা অর্থ ঠান্ডা মাথায় কোনো কিছুর মোকাবিলা করা। চেন্নাই সুপার কিংসের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ম্যাচের পর এই পোস্ট করা হয়। একটি ছবিও জুড়ে দেওয়া হয়েছে পোস্টে। ছবিটি চেন্নাইয়ের খেলোয়াড়দের। কারো মুখে হাসি নেই, সবগুলো মুখই গম্ভীর। মুস্তাফিজুর রহমান সেসব মুখের একদম মাঝে দাঁড়িয়ে মনোযোগ দিয়ে মহেন্দ্র সিং ধোনির কথা শুনছেন। আইপিএলে গতকাল রাতে লখনৌ সুপার জায়ান্টসের কাছে 6 উইকেটে হেরেছে চেন্নাই। জয়ের জন্য শেষ ওভারে 17 রান দরকার ছিল লখনৌর। ডেথ ওভার বিশেষজ্ঞ বলেই শেষ ওভারে মুস্তাফিজের হাতে বল তুলে দেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। কিন্তু মুস্তাফিজ 4 বলের মধ্যে ম্যাচ শেষ করেছেন। কথাটা উল্টোভাবে বলা, মানে মুস্তাফিজের 4টি ডেলিভারির মধ্যেই ম্যাচটা জিতে নেয় লখনৌ। এরপর চেন্নাইয়ের ওই পোস্ট দেখে একটি ব্যাপার বুঝে নেওয়া যায়, হারকে ঠান্ডা মাথায় মেনে নিয়েছে চেন্নাই। শেষ ওভারটা বাজে করায় মুস্তাফিজ চেন্নাইয়ের পরের ম্যাচগুলোয় সুযোগ পাবেন কি না, ফেসবুকে বাংলাদেশি দর্শকদের এই দুশ্চিন্তার অন্তত একটি টোটকা হতে পারে চেন্নাইয়ের ওই পোস্ট। তবে চেন্নাইয়ের প্রথম কোচ স্টিভেন ফ্লেমিং দলের সঠিক সমন্বয় এখনও বের করতে না পারায় চিন্তিত। আর সেই দুশ্চিন্তার কথা বলতে গিয়েই জেনেছেন মুস্তাফিজের প্রসঙ্গ। কালকের ম্যাচেই যেমন রাচিন রবীন্দ্রকে বসিয়ে ড্যারিল মিচেলকে ফিরিয়ে আনা হয়েছিল, কিন্তু মিচেল 11 রানে আউট হওয়ায় এই সমন্বয়ও চেন্নাইয়ের কাজে লাগেনি। টুর্নামেন্টের এই পথ পর্যন্ত চেন্নাই স্কোয়াডের ভারসাম্য মাঝে মধ্যে ঠিক থাকেনি। মাথিশা পাথিরানা চোটে পড়েছেন, মুস্তাফিজুর রহমান ভিসার কাজে ফিরেছিলেন দেশে, তখন সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটি খেলতে পারেননি। আগামী 1 মে পর্যন্ত তাকে পাবে চেন্নাই। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলতে এরপর দেশে ফিরবেন মুস্তাফিজ। অর্থাৎ সমন্বয়ের মাধ্যমে সঠিক দলটি বের করতে হবে, খেলোয়াড়কে সব সময় পাচ্ছে না কিংবা পাবে না চেন্নাই। ম্যাচের পর ফ্লেমিংয়ের কথায় সেটা বোঝা গেল। আমরা কিছু জায়গা নিয়ে অস্বস্তিতে আছি, স্বল্পমেয়াদী সমাধান নয়, আমরা দলের সঠিক সমন্বয়টা বের করার চেষ্টা করছি। সামনে আমাদের আরেকটি পরিবর্তন আছে মুস্তাফিজের কারণে। আমাদের চোটাঘাতও ছিল, কিন্তু প্রধান কাজ হলো ফর্মে থাকা খেলোয়াড়দেরকে কাজে লাগানো, সেজন্য একটু সময়ও লাগে। মুস্তাফিজকে আর মাত্র দুটি ম্যাচে পাবে চেন্নাই। 28 এপ্রিল সানরাইজার্স হায়দ্রাবাদ ও 1 মে পাঞ্জাব কিংস, এ দুটি ম্যাচে চেন্নাই তাকে খেলাবে কিনা সেটাও বড় প্রশ্ন। চলতি আইপিএলে মুস্তাফিজ উইকেট শিকারে চতুর্থ বুমরার চেয়ে এক উইকেট ব্যবধানে হলেও গতকাল রাতে শেষ ওভারে বাজে বোলিংয়ে তার নামের পাশে বড় প্রশ্নবোধক চিহ্ন এঁকেছে। শেষ ওভারে 19 রান দেন মুস্তাফিজ। রান উঠতেই পারে, তবে মুস্তাফিজের লাইন লেংথ দৃষ্টিকটু লেগেছে অনেকের। 3.3 ওভারে 51 রানে এক উইকেট নেওয়া মুস্তাফিজ কালকের ম্যাচে ওভার প্রতি রান দেওয়ায় চেন্নাইয়ের সব বোলারকেই ছাপিয়ে গেছেন। সর্বোচ্চ ৮টি ডট দিলেও সর্বোচ্চ সংখ্যক ছক্কাও হজম করেছেন চেন্নাইয়ের বোলারদের মধ্যে। এসবই চোখে বিঁধছে মুস্তাফিজের শেষ ওভারটির জন্য।